9 তারিখ শুক্রবার, 9 তারিখ শুক্রবার আবু হানিফ ছেলে কোমল মসজিদে দাঁড়াইয়া বিভিন্ন বক্তব্য দিচ্ছে এবং মসজিদের কাজ নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলছে। এ নিয়ে সমাজের কেউ কিছুই বলে নাই। শেষ বাইরে আসি আবার পুনরায় নতুন করে কথাগুলি বলা শুরু করার পরে আমি তাকে বললাম যে মসজিদটা যে ভাঙ্গা হয়েছে এই বিষয়টা তো সমাজবাসীর থেকে মতামত নিয়েই ভাঙ্গা হয়েছে। তা নিয়ে কিছুক্ষণ কথা বাদ বিতণ্ডা হয়। শেষ বললো যে মসজিদটা নির্মাণ ব্যয় কত হবে। তা আমরা একটা ধারণা করে একটা নেমপ্লেট লাগাই ব্যানার লাগাই দিছি যে এত টাকা হইতে পারে। এখন তারা এখানে কবর আছে, মসজিদের নিচে কবর আছে মর্মে একটা ভেটু দিতেছে, বাড়ি বাড়ি ঘরে ঘরে যাইয়া বিভিন্ন লিফলেট দিতেছে, মসজিদ কবর উপরে হচ্ছে, করা যাবে না। আমরা ইসলামী ফাউন্ডেশন এবং বিভিন্ন জায়গা থেকে ফতুয়া নিয়ে দেখলাম যে কবরের উপর মসজিদ করা যাবে, কোনো বাধা নিষেধ নাই, ইসলামের শরিয়া মোতাবেক কোনো রকম বাধা নিষেধ নাই। তারপরেও আমাদের সমাজে এরকম একটা বিশৃঙ্খলা তৈরি করতেছে, মসজিদটা নির্মাণ করতে ব্যাহত করতেছে। সমাজবাসীকে গত শুক্রবার 16 তারিখ শুক্রবার মসজিদে এই বিষয়টা নিয়ে কথা বলতে যাওয়ার পরে সমাজবাসীকে মারধর করা হয়েছে, 5 জনকে মারছে মসজিদের ভিতরে এবং মসজিদের বাহিরে।
আচ্ছা, আপনারা কি চান এখন?
এখানে একজন আছে, আর এই নিয়ে একটা অভিযোগ করা হয়েছে বেগমগঞ্জ থানা।
করছে আমার ছেলের সব তো শরীরের দাগ লাগা হেলাইছে। 18 জন এই শত্রুরা আমার ছেলেকে আক্রমণ করি, আমার ছেলের একা কেউ নাই, আমার ছেলের এই আক্রমণ করি আমার ছেলের অনেক মারধর করছে, সব তো অঙ্গের দাগ। আমার ছেলে থাকলে আপনারা বিশ্বাস করতেন। আমি অনেক কষ্ট করি মাদ্রাসার লাইনে আমার ছেলেকে।
হয় কোমলে কাদের থেকে মোবাইলটা নিতে চান। আমি ভাই মসজিদ আল্লাহর ঘর, এখানে ভেজাল করার দরকার নাই। কোমল আমার রেসপেক্ট করছে, কোমল তখন কিছু বলে নাই। কিন্তু এরপরে দিই ভিডিও করে কেন্দ্র করেই কোমলের অনেক লোকজন আসি ওই কাদের রে বাদিরে আর কি মারতে গেছে। আর আমি দাঁড়াই বলছি ভাই মসজিদের ভিতরে ভেজাল করো না, এইটুকুই বলছি, আমি আর বেশি কিছু বলি নাই। পরে নামাজ শেষে অনেক ওখানে মৃত্যু হয়ে গেছে, হ্যাঁ কাদের মোবাইলটা দিতে এইটুকু বলছি। আমার কো বেয়াদব তুই পাইছত কি, তুই সব ভেজাল লাগাস। আমি কেউ কাকা মোবাইলটা তো আমিও চাইতে পারতাম, আমি তোমার বললাম তুমি বড় ভাই, তুমি রেসপেক্ট করছি তোমারে, তুমি বললে তোমার মোবাইলটা দিয়ে দিবে, এইটুকু বলছি। বলি আমি এখানে আসছি, আসি কথা বলতেছি, ওদের অ্যান্টি একটা লোক আসি আমার বলতেছে ভাইয়া আপনার কোনো দোষ নাই, আপনি কোনো পক্ষপাতিত্ব নেন নাই। হ্যাঁ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কথা বলতেছি, এইদিকে কাদের আসি আমার দাম করি একটা ধাক্কা দিল, দিয়ে আমি ঠাস করে নিচে পড়ে গেছি। পড়ে যাওয়ার পর আমি যখন উঠতেছি আমার এখানে ঘুষি দিল। আরেকটা হলো, আরেকটা আছে আব্দু, মনার ছেলে আব্দু, ওই আসি আমার একটা ঘুষি দিল। তাকে বাহিনী আমার খুব মারধর করছে এখানে।
আচ্ছা, এখন কি চান আপনি? কি চান?
এখন আমি নিরীহ মানুষ, আমি নিরীহ মুসল্লি, আমি কোনো পক্ষপাতিত্ব নিলাম না, কেন আমার মারধর করছে? আমি এই বিচার চাই সমাজের কাছে।
জি।
আর
তারপরে মসজিদে এই মসজিদ প্রতি শুক্রবার এইটা নিয়ে প্রায় দুই শুক্রবার এটা নিয়ে গন্ডগোল বিরোধ চলছে।
বিরোধ।
এখন এটা কিভাবে আমাদের উন্নয়ন হইতে পারে, মসজিদটা তাড়াতাড়ি কাজ করা যায়, ওইটাই আমি চাইতেছি, কাজ হোক তাড়াতাড়ি।
আপনারা কি চান?
কিন্তু পরের জুমা আসার পূর্বে এখানে পুকুর বেদ করে ফেলছে ওয়াল পর্যন্ত।
ওই যে যে কথাটা যিনি বলছেন যে ওনাদের পূর্বপুরুষের যে কবর, এটার একটা সিদ্ধান্ত নিয়ে মানে কবর স্থানান্তর স্থানান্তর করা যায় কিনা বা শরীয়তে এরকম
হ্যাঁ জি, হ্যাঁ, কাজ করে সিদ্ধান্ত নিয়ে, হ্যাঁ শরীয়তি সিদ্ধান্ত নিয়ে তারপর কাজ করি।
কাজ করিয়েন।
কিন্তু ওনারা এটা শুক্রবার আরেকটা জুমা আসার আগ পর্যন্ত কাজটা করে ফেলছে।